লোপাট করে দিয়েছেন। আজকে ভারতের মিডিয়া বলে যে বাংলাদেশ ব্যাংকের নাকি টাকা লোপাট হয়েছে, আপনারা বলেন লোপাট হয় নাই। তাহলে বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক কেন ঢুকতে দেন না? সাংবাদিকদের কাছে কেন খবর নিতে দেন না? আজকে এই প্রশ্নটা আপনাদের কাছে করলাম, এই সাংবাদিকদের কাছে। আজকে বিদ্যুতের নামে হাজার হাজার কোটি টাকা আজকে লোপাট করে নিয়ে গেছে।
প্রিয় সাংবাদিক বন্ধুরা,
তাই আসুন এর বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে তুলি এবং প্রতিরোধের মধ্যে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান। আসুন সেই আন্দোলনে আমরা সবাই শরিক হই। আন্দোলনের মধ্য দিয়েই সকল দাবি দেওয়া আমরা ফয়সলা করতে পারবো। আন্দোলন ছাড়া, রাজপথে নেমে আসা ছাড়া জনগণের কোনো দাবি আদায় হবে না। তাই আসুন আমরা রাজপথে নেমে এসে সোচ্চার কণ্ঠে আমরা আওয়াজ তুলি, এই সরকারকে বিদায় নিতে হবে, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় ভাই বোনেরা।